আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো রানারের দুরন্ত 80 সিসির গাড়ি। অনেকে আমাদেরকে বলেন যে একদমই কম টাকায়, মানে কাগজের দামে গাড়ি দেওয়ার জন্য, সে ভাইদের উদ্দেশ্যে আজকের এই গাড়িটা। এবং এই গাড়িগুলোতে তেলে মাইলেজ পাওয়া যায় 60 থেকে 65, মানে 65 প্লাস মাইলেজ পাবেন। যেহেতু একদমই ছোট ইঞ্জিন, ছোট গাড়ি, তেলে কিন্তু অনেক বেশি পাওয়া যায়। গাড়িটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ডিজিটাল নাম্বার, এবং সামনে পিছে টায়ার ভালো আছে, এখন বর্তমানে কোনো কাজ নেই। এবং সামনের হেডলাইট, মিটার, হ্যান্ডেল এগুলো মডিফাই করা এবং অরিজিনালটাও আছে। কোনো ভাই যদি এভাবে নেন এভাবে দেওয়া যাবে, এবং যদি বলেন যে মডিফাই করা থাক বা অরিজিনালটা লাগাই দিতে, অরিজিনালটাও লাগাই দেওয়া যাবে। এই হচ্ছে গাড়ির সামনে টায়ারের কন্ডিশন। গাড়িটা ধোয়া মোছা বা পরিষ্কার করা নাই। কোনো ভাই যদি নেন আমি পরিষ্কার করে ধুয়ে মুছে দিতে পারবো। এই হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন, ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে, সাইড কভার এবং ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, ধোয়া মোছা পরিষ্কার করি নাই। এবং এই হচ্ছে পিছের সকাপ। আর গাড়িটা হচ্ছে 2019-এর মডেল, আর ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে। যেখানে যে কালার দেখতে পাচ্ছেন ওই ইঞ্জিনের কালার এবং আউটসাইড যা আছে সব কিন্তু অরিজিনাল আছে। ময়লা লেগে আছে, আপনারা দেখতেই পারছেন। পরিষ্কার করে নিলে কিন্তু আরও ভালো লাগবে। এবং এ হচ্ছে পিসের টায়ারের কন্ডিশন, সামনে পিসের টায়ার কিন্তু ভালো কন্ডিশন আছে। আর দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু 19-এর মডেল, ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ হ 1482 59। এবং এই পাশ থেকে আপনাদেরকে দেখাই, এ হচ্ছে সাইড কভার, এই হচ্ছে ইঞ্জিনের পাশে এই সাইড। মানে অনেকে চাই সাইকেলের বিকল্প, সাইকেলের বিকল্প কিন্তু এই গাড়িগুলাই তেলে অনেক বেশি পাওয়া যায়, 65 প্লাস মাইলেজ পাওয়া যায় এবং চালিয়েও কিন্তু মোটামুটি অনেক মজা। ছোট গাড়ি হিসাবে কিন্তু পারফেক্ট গাড়ি। এবার আপনাদেরকে গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 28,000 টাকা। গাড়ি কাগজপাতি ঠিক আছে, ডিজিটাল নাম্বার, আমি দাম চাচ্ছি 28,000 টাকা। তবে আজকের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই আসেন সেই ক্ষেত্রে কিছুটা দামাদামির সুযোগ আছে, অল্প কিছু টাকা সীমিত দামাদামির সুযোগ আছে। এবং বাংলাদেশে যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ থাকবে। এবং এসে দেখে নিয়ে যেতে চাইলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন, বা দূর থেকে না আসতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।